Welcome to ChartEdge. I am prop desk trader and family fund manager Arka. তো আজকে আমরা support resistance আইডেন্টিফিকেশানের সেকেন্ড ক্লাস করব, যেটা হলো অ্যাট রাউন্ড নাম্বার। আগের দিন আমরা ক্লাস করেছিলাম যেখানে প্রিভিয়াস হাইস এবং লোস যেগুলো ছিল সেখানে আমরা সাপোর্ট এবং রেজিস্ট্যান্স কী করে খুঁজে বার করতে হয় সেই সম্পর্কে ইন ডিটেলস সাইকোলজির সাথে শিখেছিলাম যে প্রিভিয়াস হাই এবং লোকে কীভাবে support রেজিস্ট্যান্স কেন কাজ করে বা কীভাবে কাজ করে, ঠিক আছে। এবার আজকে আমরা দেখব অ্যাট রাউন্ড নাম্বার, মানে রাউন্ড নাম্বারকে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স হিসাবে কেন কাজ করে বা কিভাবে কাজ করে। এখানে যদি আমরা দেখি, support and resistance zones have a habit of forming at round numbers. This is probably because numbers such as 10, 50, 100 represent easy psychological point upon which traders and investors often base their decisions. মানে কি, যখন একজন ট্রেড করে, এখন ধরুন কোনো একটা স্টক 90 টাকায় আছে, তার মাথায় কি থাকবে, আমি 90 প্রাইস চলছে, 2 টাকার নিচে 88-এ স্টপ লাগাবো এবং 100 টাকা গেলে আমি বিক্রি করে দেবো, ঠিক আছে। কিংবা কেউ হয়তো 110 টাকা হয়তো এখন একটা স্টকের দাম চলছে, তো দেখছি এখন 110 টাকা, যদি প্রাইসটা আবার 100 টাকায় আসে তাহলে আমি সেই স্টকটা আমি নেব। কিংবা কোনো একটা স্টক 100 টাচ করছে, 1000 টাচ করছে, 10,000 টাচ করছে, এগুলো কিন্তু একটা সাইকোলজিক্যাল লেভেল হিসেবে কাজ করে। এটাকে আমরা এবার প্র্যাকটিক্যালি দেখব যে একটা দুটো স্টকে দেখব যে কিভাবে কাজ করেছে। নিফটিতে আগে বোঝার চেষ্টা করব যে রাউন্ড নাম্বার কিভাবে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স হিসাবে কাজ করেছে। সাপোর্ট রেজিস্ট্যান্স কী এবং সাপোর্ট রেজিস্ট্যান্স কীভাবে ক্রিয়েট হয় সেটা আমরা আগের দুটো ক্লাসে এবং সাপোর্ট রেজিস্ট্যান্সের প্রথম ক্লাসে খুব ভালোভাবে বোঝানোর চেষ্টা করেছি। সো আশা করব আপনারা সেই ক্লাসটি দেখে এবং প্রিভিয়াস হাই লো এর যে ক্লাসটি সেটা কি দেখে এই ক্লাসটি করছেন। যদি না করে থাকেন তাহলে এই ক্লাসটি করার পর অবশ্যই আগের দুটি ক্লাস করবেন, কারণ এটা একটা কন্টিনিউয়েশন প্রসেস, ঠিক আছে। এবার নিফটি এখন প্রাইস চলছে কত, 25,875, ঠিক আছে। তার 25,875-এর আগের একটা ইম্পর্টেন্ট ক্রুশিয়াল লেভেল কী ছিল নিফটির, 25,000। নিফটি 25,000 টাচ করেছে, এটা একটা সাইকোলজিক্যাল নাম্বার। তাহলে আমরা একবার দেখব যে নিফটি 25,000 কবে প্রথমবার টাচ করেছে, ঠিক আছে। নিফটি প্রথমবার 25,000 টাচ করেছে 2024 জুলাইয়ে, ঠিক আছে। এই দেখুন কন্টিনিউয়াসলি প্রাইস ওপরের দিকে গেছে এবং 1 আগস্ট প্রাইস প্রথমবারের জন্য 25,010 টাচ করেছে, ক্লোজিং দিয়েছে, ঠিক আছে। সেখান থেকে কন্টিনিউয়াসলি কিন্তু আমরা একটা পুল ব্যাক দেখতে পেয়েছি। তার মানে কি, এটা একটা 25,000টা একটা রেজিস্ট্যান্স হিসাবে এখানে আমাদের কাজ করেছে। তার আগে কিন্তু 25,000-এর লেভেলে কিন্তু অন্য কোনো কিছু কিন্তু ছিল না, যে 25,000 প্রিভিয়াস হাই ছিল বা প্রিভিয়াস লো ছিল সেরকম কিন্তু ছিল না। 25,000 একটা রেজিস্ট্যান্স হিসাবে কাজ করেছে এবং তার থেকে নিচে কতটা এসছে, 23,994 বা অলমোস্ট 1000 পয়েন্ট নিচে এসছে, 23,992 ক্লোজ করেছে, ঠিক আছে। এখান থেকে কিন্তু একটা আমরা ড্রডাউন দেখতে পেয়েছি, মানে একটা আমরা পজ দেখতে পেয়েছি। তারপর আবার মার্কেট কিন্তু ওপরের দিকে গেছে, ঠিক আছে। তখন কিন্তু আর 25,000-এ কিন্তু পজ করেনি, নেক্সট টাইম কিন্তু আর 25,000-এ গিয়ে দাঁড়ায়নি। এটা ফার্স্ট টাইম হতে পারে, সেকেন্ড টাইমও হয়তো পজ করলেও করতে পারতো, কিন্তু এখানে পজ করেনি, ঠিক আছে। 25,000 আগের একটা ইম্পর্টেন্ট লেভেল কি, 25,000 আগে 24,000, 23,000, 22,000 এগুলো ইম্পর্টেন্ট, কিন্তু সবথেকে ইম্পর্টেন্ট, ভেরি ইম্পর্টেন্ট লেভেল কি, নিফটি 20,000, 25,000, 30,000, 50,000, এইগুলো হলো একটা ইম্পর্টেন্ট লেভেল। এবার নিফটির যেমন তার আগে এই যে 25,000 টাচ করার আগে নিফটি যখন 24,000 টাচ করেছে তখন কিন্তু আমরা কোনো রকম পজ দেখতে পাইনি, ঠিক আছে। নিফটি যখন 23,000 টাচ করছে ফর the first time, তখনও কিন্তু আমরা সেরকম কোনো পজ কিন্তু আমরা দেখতে পাইনি। পেয়েছি কি? পাইনি। এখানে 22,967 অলমোস্ট আমরা যদি এটাকে ডেইলি ক্যান্ডেল বা করি তাহলে এখানে কিন্তু আমরা একবার দেখতে পাচ্ছি, কিন্তু এখানে হাই 110, এটা কিন্তু সেইভাবে পজ নয়। তাহলে আমরা একবার 20,000-এর লেভেলটা কবে টাচ করেছে সেটা আমরা দেখব, যে নিফটি কবে 20,000 টাচ করেছে। নিফটি 20,000 টাচ করেছিল অলমোস্ট I think 2023-এ। এই যে এখানে আমরা হাই দেখতে পাচ্ছি কত, 15 সেপ্টেম্বরের আমরা হাই দেখছি 20,000, না এখানে জুলাইয়ে, সরি 19,991। আমরা আগের ক্লাসেই ডিসকাস করেছি যে এক্স্যাক্ট আমরা কোনো ফিগার কিন্তু পাবো না। 19,991 মাত্র নিফটি নিচের থেকে বা 16,900 থেকে যখন কন্টিনিউয়াসলি ওপরে উঠতে শুরু করেছে, 17,000 থেকে ডাইরেক্ট নিফটি ওপরে উঠেছে কত পয়েন্টে, প্রায় 3000 300-400 পয়েন্ট, 3300 3500 পয়েন্ট ওপরে উঠেছে এবং ওপরে উঠে 20,000-এর কাছে গিয়ে পজ করেছে। সেখান থেকে কিন্তু আমরা একটা ডাউন মুভ পেয়েছি, ঠিক আছে। এটা হতে পারে কোনো ফান্ডামেন্টালের রিজনের জন্য, কোনো হয়তো বাইরের মার্কেট ফোর্সের জন্য, কিন্তু আমরা একটা 20,000 যখন একটা সাইকোলজিক্যাল পয়েন্ট হিট করলো তখন কিন্তু মার্কেটের একটা নিচে নামার একটা পজ দেখতে পাচ্ছি, ঠিক আছে। এরকমই আমরা সেম জিনিস দেখতে পারি বিভিন্ন স্টকে, যে কোনো একটা stock 10,000 for the first time touch করলো, সেখানে আমরা একটা পজ দেখতে পারি। কোনো একটা স্টক হয়তো লাইফে ফার্স্ট টাইম 100 টাচ করলো কিংবা 1000 টাচ করলো, এই ধরনের পয়েন্টগুলোতে আমরা দেখতে পারি। কিংবা 100 টাচ করে ওপরে উঠেছে, তারপরে মার্কেট নিচে এসছে কতটা, সেই 100 পর্যন্ত এসছে কিংবা 1000 পর্যন্ত এসছে, 1000 থেকে 1200 পর্যন্ত ওপরে উঠেছে, তারপর আবার 1000 এসে একটা পজ করেছে। এই ধরনের জিনিসগুলো কিন্তু আমরা মার্কেটে কন্টিনিউয়াসলি দেখতে পারি, ঠিক আছে। তো রাউন্ড নাম্বারকে কিভাবে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লেভেল হিসাবে কাজ করে সেটা আমরা দেখলাম। এবং এই ক্লাসটা অপেক্ষাকৃত ছোট হবে, কারণ টপিকটা একদমই ছোট, এখানে ডিসক্রিপ্ট করার কিছু নেই। এবং আপনারা এমনি সেম এক্সাম্পল বিভিন্ন স্টকের মধ্যে গিয়ে দেখতে পারেন, নিফটি বা কোনো একটা স্টক কখন প্রথমবার 100 টাকা টাচ করলো, কখন 500 টাচ করলো, কখন 200-300-তে টাচ করেও পজ হয়েছে কিনা, কিংবা সেখানে একটা সাপোর্ট লেভেল হয়েছে কিনা, এই ধরনের জিনিসগুলো কিন্তু আমরা দেখতে পারি, ঠিক আছে। তো আজকের মতো ক্লাসটাকে এখানেই শেষ করছি। আবার আগামীকাল আর একটা নতুন আইডেন্টিফিকেশানের উপায় নিয়ে আলোচনা করব, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই যদি ক্লাসটা কিছু বুঝতে পারেন সেটা, তাহলে ক্লাসকে সাবস্ক্রাইব করবেন, এবং যদি না বুঝতে পারেন তাহলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, ঠিক আছে। আজকের মতো ক্লাসটা শেষ করি, বাই।